আমি জানি তুমি পারবে। আনা মালুম ইনতা ইকদার। আনা মালুম ইনতা ইকদার অর্থাৎ আমি জানি তুমি পারবে। কারণ তুমি পুরাতন লোক। আসান ইনতা গেদিম নফর। আসান ইনতা গেদিম নফর অর্থাৎ কারণ তুমি পুরাতন লোক। সে প্রতিদিন কাজ চুরি করে। হুয়া কুল্লু ইয়ম সুগল আলিবাবা। হুয়া কুল্লু ইয়ম সুগল আলিবাবা অর্থাৎ সে প্রতিদিন কাজ চুরি করে। সব কাজ শেষ, টাকা দিন। কুল্লু সুগল খালাস আতি ফুলুস। কুল্লু সুগল খালাস আতি ফুলুস অর্থাৎ সব কাজ শেষ, টাকা দিন। তুমি কি আবার আসবে? ইনতা ইজি মাররাথানি। ইনতা ইজি মাররাথানি অর্থাৎ তুমি কি আবার আসবে? আমি এখন বাইরে যাচ্ছি। আনা বারোহ আলবারা। আনা বারোহ আলবারা অর্থাৎ আমি এখন বাইরে যাচ্ছি। এটা ফেলে দাও দয়া করে। ইরমি হাজা লাউ সামাহত। ইরমি হাজা লাউ সামাহত অর্থাৎ এটা ফেলে দাও দয়া করে। সময় শেষ, চলো। ওয়াক্ত খালাস ইয়াল্লাহ। ওয়াক্ত খালাস ইয়াল্লাহ অর্থাৎ সময় শেষ, চলো। বিদ্যুৎ চলে গেছে। আল কাহার বা রুহ। আল কাহর বা রুহ অর্থাৎ বিদ্যুৎ চলে গেছে। কাজের সময় মোবাইল নাই। ওয়াক্ত সুগল মাফি জাওয়াল। ওয়াক্ত সুগল মাফি জাওয়াল অর্থাৎ কাজের সময় মোবাইল নাই। কারণ গতকাল আমি ঘুমাইনি। আসান আমস মাফিনুম আনা। আসান আমস মাফিনুম আনা অর্থাৎ কারণ গতকাল আমি ঘুমাইনি। রুমটা তাড়াতাড়ি গোছাও। গুরফা সুরাসুরা তারতিব। গুরফা সুরাসুরা তারতিব অর্থাৎ রুমটা তাড়াতাড়ি গোছাও। আমার বন্ধু এখন আসবে। আনা সাদিক ইজি আলহিন। আনা সাদিক ইজি আলহিন অর্থাৎ আমার বন্ধু এখন আসবে। আজ আমি ব্যস্ত। আল ইয়াউম আনা মশগুল। আল ইয়াউম আনা মশগুল অর্থাৎ আজ আমি ব্যস্ত। গাড়ি এসেছে, সবাই গাড়িতে উঠুন। সাইয়ারা ইজি কুল্লু নফর এতলা সাইয়ারা। সাইয়ারা ইজি কুল্লু নফর এতলা সাইয়ারা অর্থাৎ গাড়ি এসেছে, সবাই গাড়িতে উঠুন। আমার জিনিসপত্র কোথায় রাখবো? ওয়েন রাকিব আনা সামান। ওয়েন রাকিব আনা সামান অর্থাৎ আমার জিনিসপত্র কোথায় রাখবো? আমি জানি তোমার কাজ ভালো। আনা আদরি ইনতা সুগল জৈন। আনা আদরি ইনতা সুগল জৈন অর্থাৎ আমি জানি তোমার কাজ ভালো। আমি তোমাকে বকশিস দিব। আনা আতিক হাদিয়া ইনতা। আনা আতিক হাদিয়া ইনতা অর্থাৎ আমি তোমাকে বকশিস দেব। আমাকে এটা বুঝিয়ে দাও। ফাহিমনি হাজালাও সামাহত। ফাহিমনি হাজালাও সামাহত অর্থাৎ আমাকে এটা বুঝিয়ে দাও। এটা একদম ঠিক না। হাজা আবাদান মুসাহি। হাজা আবাদান মুসাহি অর্থাৎ এটা একদম ঠিক না। তুমি কি কাজ শেষ করেছো? খালাস সুগল ইনতা। খালাস সুগল ইনতা অর্থাৎ তুমি কি কাজ শেষ করেছো?
আজকে আবহাওয়া খুব গরম। আলিয়াউম যাও হার মাররা, আলিয়াউম যাও হার মাররা, অর্থাৎ আজকে আবহাওয়া খুব গরম। অবশ্যই আসতে হবে সবাইকে। লাজিম ইজি কুল্লু নফর, লাজিম ইজি কুল্লু নফর, অর্থাৎ অবশ্যই আসতে হবে সবাইকে। শোনো আমার কথা ভুলে যেও না। ইসমা মাই ইনসানা কালাম, ইসমা মাই ইনসানা কালাম, অর্থাৎ শোনো আমার কথা ভুলে যেও না। বেশি বকবক করে লাভ নেই। ওয়াজেদ গিরগির মাফি ফায়দা, ওয়াজেদ গিরগির মাফি ফায়দা, অর্থাৎ বেশি বকবক করে লাভ নেই। আগে কাজটি শেষ করো। আওয়াল সুগল খালাস, আওয়াল সুগল খালাস, অর্থাৎ আগে কাজটি শেষ করো। আজ আমি অনেক ক্লান্ত। আলিয়াউম আনা জেদা তাবান, আলিয়াউম আনা জেদা তাবান, অর্থাৎ আজ আমি অনেক ক্লান্ত। সুলাইমান, তোমার কাজ একদম পারফেক্ট। সুলাইমান আন্তা সুগল মিয়া মিয়া, সুলাইমান আন্তা সুগল মিয়া মিয়া, অর্থাৎ সুলাইমান তোমার কাজ একদম পারফেক্ট। আমি তোমাকে টাকা দিচ্ছি। আনা আতিক ফুলুস, আনা আতিক ফুলুস, অর্থাৎ আমি তোমাকে টাকা দিচ্ছি। তুমি কত টাকা চাও? কাম আবগা ফুলুস ইনতা, কাম আবগা ফুলুস ইনতা, অর্থাৎ তুমি কত টাকা চাও। আগেই তো বেতন দিয়েছি। আওয়াল আনা আতিক রাতিব, আওয়াল আনা আতিক রাতিব, অর্থাৎ আগেই তো বেতন দিয়েছি। টাকা পেলে আমি খুশি হব। হাতসেল ফুলুস আনা মাবসুদ, হাতসেল ফুলুস আনা মাবসুদ, অর্থাৎ টাকা পেলে আমি খুশি হব। আপনার ইচ্ছা দিন আপনি। আন্তা মেজাজ জীব আন্তা, আন্তা মেজাজ জীব আন্তা, অর্থাৎ আপনার ইচ্ছা দিন আপনি। কতদিন ধরে এখানে কাজ করছো? কাম ইয়াউম সুগল হিনা, কাম ইয়াউম সুগল হিনা, অর্থাৎ কতদিন ধরে এখানে কাজ করছো? আট মাস এখানে কাজ করি। তামানিয়া সাহার হিনা সুগল, তামানিয়া সাহার হিনা সুগল, অর্থাৎ আট মাস এখানে কাজ করি। একটু পরে আমাকে ডেকো। বাদ সোয়াইয়া আনা নাদি, বাদ সোয়াইয়া আনা নাদি, অর্থাৎ একটু পরে আমাকে ডেকো। আমি এখন খেতে পারবো না। আনা আলহিন মা ইকদার আক্কেল, আনা আলহিন মা ইকদার আক্কেল, অর্থাৎ আমি এখন খেতে পারবো না। আমি আসতেছি একটু পর। আনা ইজি বাদ সোয়াইয়া, আনা ইজি বাদ সোয়াইয়া, অর্থাৎ আমি আসতেছি একটু পরে। আমি অনেক ক্লান্ত। আনা তাবান কাতির, আনা তাবান কাতির, অর্থাৎ আমি অনেক ক্লান্ত। তোমার সাথে টাকা আছে? ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া, ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া, অর্থাৎ তোমার সাথে কি টাকা আছে? তাড়াতাড়ি করো, বস রেগে আছে। সৌবি সুরা সুরা মুদির জালান, সৌবি সুরা সুরা মুদির জালান, অর্থাৎ তাড়াতাড়ি করো, বস রেগে আছে। তুমি কি টয়লেটে গিয়েছিলে? ইনতা রুহ হাম্মাম, ইনতা রুহ হাম্মাম, অর্থাৎ তুমি কি টয়লেটে গিয়েছিলে? আমি গিয়েছিলাম একটু আগে। আনারুহ গাবল সোয়াইয়া, আনারুহ গাবল সোয়াইয়া, অর্থাৎ আমি গিয়েছিলাম একটু আগে। বস ডাকছে, এখন যেতে হবে। আল মুদির নাদি আলহিন রু, আল মুদির নাদি আলহিন রু, অর্থাৎ বস ডাকছে, এখন যেতে হবে।
আমি কাজ করছি, পরে কথা বলবো। আনা সৌবি সুগল বাদেন কালাম। আনা সৌবি সুগল বাদেন কালাম, অর্থাৎ আমি কাজ করছি, পরে কথা বলবো। আজ অনেক কাজ আছে। আলিয়াউম ফি সুগল কাতির। আলিয়াউম ফি সুগল কাতির, অর্থাৎ আজ অনেক কাজ আছে। আমার কথা শোনো না কেন? লেশমা ইসমা আনা কালাম। লেশমা ইসমা আনা কালাম, অর্থাৎ আমার কথা শোনো না কেন? আগামীকাল অফিসে এসো। তাল বুখরা মাকতাব। তাল বুখরা মাকতাব, অর্থাৎ আগামীকাল অফিসে এসো। তোমার পরিবার কেমন আছে? কিফ হাল ইনতা আইলা। কিফ হাল ইনতা আইলা, অর্থাৎ তোমার পরিবার কেমন আছে? তুমি কি নতুন জামা কিনেছো? ইনতা আশতারি মালাবিস জাদিদ। ইনতা আশতারি মালাবিস জাদিদ, অর্থাৎ তুমি কি নতুন জামা কিনেছো? না বন্ধু, টাকা নেই। লা সাদিক মাফি ফুলুস। লা সাদিক মাফি ফুলুস, অর্থাৎ না বন্ধু, টাকা নেই। আমি দেশে পাঠিয়ে দিয়েছি। আনা ওয়াদ্দি বিলাদ। আনা ওয়াদ্দি বিলাদ, অর্থাৎ আমি দেশে পাঠিয়ে দিয়েছি। যদি আপনি বকশিস দেন। ইজা আন্তা আতিনি হাদিয়া। ইজা আন্তা আতিনি হাদিয়া, অর্থাৎ যদি আপনি বকশিস দেন। আগামীকাল আমি বকশিস দেব। বুখরা আতিক হাদিয়া। বুখরা আতিক হাদিয়া, অর্থাৎ আগামীকাল আমি বকশিস দেব। আমি আজ কাজ করতে পারবো না। আনা আলিয়াও মা আকদার আশতাগিল। আনা আলিয়াও মা আকদার আশতাগিল, অর্থাৎ আমি আজ কাজ করতে পারবো না। এই দরজাটা বন্ধ করে দাও। সাকির হাজা আলবাব। সাকির হাজা আলবাব, অর্থাৎ এই দরজাটা বন্ধ করে দাও। এখন আমি খুব ব্যস্ত। আনা আলহিন মশগুল মাররা। আনা আলহিন মশগুল মাররা, অর্থাৎ এখন আমি খুব ব্যস্ত। তুমি ফোনটা বন্ধ করে দাও। সাকির আলহাতি পিন্তা। সাকির আলহাতি পিন্তা, অর্থাৎ তুমি ফোনটা বন্ধ করে দাও। আমি এখনই বাসায় যাব। আনা আলহিন বারুহ আলবাইত। আনা আলহিন বারুহ আলবাইত, অর্থাৎ আমি এখনই বাসায় যাব। আমি কিছু বুঝতে পারছি না। আনা মা আফহাম আইসাই। আনা মা আফহাম আইসাই, অর্থাৎ আমি কিছু বুঝতে পারছি না। আমি তোমাকে খুঁজছিলাম। আনা আদা ওয়ার ইনতা। আনা আদা ওয়ার ইনতা, অর্থাৎ আমি তোমাকে খুঁজছিলাম। আমার কাজ শেষ হয়ে গেছে। আনা সুগল খালাস। আনা সুগল খালাস, অর্থাৎ আমার কাজ শেষ হয়ে গেছে। এখন নাই, পরে দিব। আলহিন মাফি জিব বাদেন। আলহিন মাফি জিব বাদেন, অর্থাৎ এখন নাই, পরে দিব। আমি বাথরুমে যাব। আনারু আল হাম্মাম। আনারু আল হাম্মাম, অর্থাৎ আমি বাথরুমে যাব। আমি নতুন লোক। আনা জাদিদ নফর। আনা জাদিদ নফর, অর্থাৎ আমি নতুন লোক। টাকা নেই, কাজ করো। মাফি ফুলুস সৌবি সুগল। মাফি ফুলুস সৌবি সুগল, অর্থাৎ টাকা নেই, কাজ করো। তুমি কি আরবি জানো? ইনতা মালুম আরবি। ইনতা মালুম আরবি, অর্থাৎ তুমি কি আরবি জানো?
ঠিক আছে, চাবি নাও। তাইয়েব শিল মুফতা। তাইয়েব শিল মুফতা অর্থাৎ ঠিক আছে, চাবি নাও। আধা কেজি মাংস দিন। নুস কিলো লাহাম জিব। নুস কিলো লাহাম জিব অর্থাৎ আধা কেজি মাংস দিন। আমাকে দুটি গরম রুটি দাও। আতেনি ইতনিন খুবুজ হারারা। আতেনি ইতনিন খুবুজ হারারা অর্থাৎ আমাকে দুটি গরম রুটি দাও। রুটির সাথে কি খাবে? এস আকেল সাওয়া সাওয়া খুবুজ। এস আকেল সাওয়া সাওয়া খুবুজ অর্থাৎ রুটির সাথে কি খাবে? আমার পানি লাগবে, পানি আছে? আনা আবগা ময়া ফি ময়া। আনা আবগা ময়া ফি ময়া অর্থাৎ আমার পানি লাগবে, পানি আছে? তুমি একটা মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব। আন্তা কাজ্জাব অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। আমি বাইরে কাজ করি। আনা সুগাল বাররা। আনা সুগাল বাররা অর্থাৎ আমি বাইরে কাজ করি। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। এই লোক কি করে? হাদানফর এস সৌবি। হাদানফর এস সৌবি অর্থাৎ এই লোক কি করে? হে বন্ধু, এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু, এখানে আসো। কোম্পানি বেতন দেয় না। শরিকা মাই আতি রাতিব। শরিকা মাই আতি রাতিব অর্থাৎ কোম্পানি বেতন দেয় না। পাঁচটা রুটি নিয়ে আসো। জিব খামসা খুবুজ। জিব খামসা খুবুজ অর্থাৎ পাঁচটা রুটি নিয়ে আসো। আমি কিছুটা অসুস্থ। আনা সোয়াইয়া মারিদ। আনা সোয়াইয়া মারিদ অর্থাৎ আমি কিছুটা অসুস্থ। আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। বুখরা তাল সুরাসুরা। বুখরা তাল সুরাসুরা অর্থাৎ আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। তোমার দেশ কোথায়? ওয়েন বিলাদ ইনতা। ওয়েন বিলাদ ইনতা অর্থাৎ তোমার দেশ কোথায়? আমার দেশ বাংলাদেশ। আনা বিলাদ মিন বাংলাদেশ। আনা বিলাদ মিন বাংলাদেশ অর্থাৎ আমার দেশ বাংলাদেশে। বস, গাড়ির চাবি লাগবে। মুদির আবগা সাইয়ারা মুফতা। মুদির আবগা সাইয়ারা মুফতা অর্থাৎ বস, গাড়ির চাবি লাগবে। আমি গিয়েছিলাম একটু আগে। আনারুহ গাবল সোয়াইয়া। আনারুহ গাবল সোয়াইয়া অর্থাৎ আমি গিয়েছিলাম একটু আগে। বস ডাকছে, এখন যেতে হবে। আল মুদির নাদি আলহিন রু। আল মুদির নাদি আলহিন রু অর্থাৎ বস ডাকছে, এখন যেতে হবে।